দেখেন ভাই, রং বেরঙের পেডি কালেকশন থাকতেছে, ঠিক আছে? অফারে অফারে থাকতেছে, সবগুলো সবগুলো অফারে থাকতেছে ভাই।
রঙে রঙে পেটি কালেকশন, অফার,
নষ্ট ভাই, এই যে বিপুল বোরিং, ঠিক আছে?
বিপুল বোরিং,
হ্যাঁ, বিপুল বোরিং, এটাতে সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস বোরিং এর কাজ করা আছে, ঠিক আছে? কালার গুনার মতন কালার নেই, এভেলেবেল আছে, স্টক আছে, যার যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবে।
মানে প্রচুর পরিমাণে
মনে করেন যে আমাদের 100 টাকা 150 টাকা ছাড় থাকতেছে। এই দেখেন, এটা হচ্ছে কালামকারী, হ্যাঁ রিজনেবল, পাক্কা 5 হাত একটা নামার জন্য থাকতেছে, দেখছেন?
কালামকারী, অনেক বড়,
খুব দেখছেন, এই যে মাথা নষ্ট কালেকশন থাকবে সবগুলা।
সম্পূর্ণ সুতি,
হ্যাঁ, রং কষ 100% গ্যারান্টি। এই যে দেখেন, বডি থাকতেছে ফ্রি সাইজের, যে কোনো থ্রি পিস আমাদের বডি থাকবে ফ্রি সাইজের
ফ্রি সাইজ। আপনারা যার যত পিস লাগবে অবশ্যই কিন্তু অর্ডার করবেন, কমপক্ষে 10 পিস অর্ডার করতে পারবেন এখান থেকে।
ভাই, 650 করে। হ্যাঁ, 650 টাকা করে।
650 টাকা করে,
এই যে দেখছেন ভাই, একদম 3D প্রিন্টের মাল, digital.
3D, একেবারে কিন্তু খুবই সুন্দর দুর্দান্ত একটা কালার থাকতেছে 3D।
এই যে দেখেন, 3D প্রিন্টের মধ্যে থাকবে ভাই সব, একদম ভাই 3D প্রিন্টের থাকতেছে প্রত্যেকটি ভাই 700 নিচে, 700 নিচে একটা কালেকশন দেখছেন, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি, 700 নিচে।
চমৎকার। কত করে? 700-র নিচে। হ্যাঁ, কত করে? 700-র নিচেই। আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
ভাই? হাতে দেখেন ভাই, রং বেরঙের পেডি কালেকশন থাকতেছে, ঠিক আছে? অফারে অফারে থাকতেছে, সবগুলো সবগুলো অফারে থাকতেছে ভাই।
রঙে রঙে পেটি কালেকশন অফারে থাকতেছে।
হ্যাঁ, অফারে থাকতেছে। এই যে ভাই, এই যে ভাই একটা কোয়ালিটি দেখাই, আপনি দেখেন পুরো মাথা নষ্ট কোয়ালিটি থাকবে আজকে।
কিরকম অফার ভাই? মাথা নষ্ট করার মতো থাকবে।
এই যে মাথা নষ্ট ভাই, এই যে বিপুল বোরিং, ঠিক আছে?
বিপুল বোরিং,
হ্যাঁ, বিপুল বোরিং, এটাতে কিন্তু অফার আছে, 650 এটা পেয়ে যাচ্ছে 550-এ।
মানে 650 টাকা ছিল, এখন কত হয়েছে?
হ্যাঁ, 550। এই যে দেখেন ভাই, সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস বোরিং এর কাজ করা আছে, ঠিক আছে?
সিকোয়েন্স প্লাস বোরিং 650 করে এখন 550।
হ্যাঁ, বোরিং এর কাজ করা আছে। হ্যাঁ, 550। এই যে ভাই, কালার আছে এভেলেবেল ভাই, আমার কাছে কালার, এই যে কালার গোনার মতন কালার নেই, এভেলেবেল আছে, স্টক আছে, যার যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবে ভাই।
কয়টা কালার হবে? মানে প্রচুর পরিমাণে। আচ্ছা, সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন যদি এই অনলাইনে নেয় তাহলে মনে করেন যে 10 পিস নিতে হবে।
10 পিস নিতে হবে।
হ্যাঁ, 10 পিস নিতে হবে। এই যে দেখেন ভাই, ভাই এসে নিলে আপনার যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবে।
আর কেউ এসে নিলে যত পিস ইচ্ছে তত পিসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন 550 করে ভাই।
550 করে। এই সবগুলো কি 550 করে ভাই?
এই যে ভাই, এইখানে সবগুলো হচ্ছে 550, এই যে এই রেখে সবগুলো হচ্ছে 550।
এই রেকে যতগুলো আছে সবই 550 করে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে যতগুলো আছে এখানে কি এগুলো কি অফার এই প্রাইসে থাকতেছে?
ভাই, এগুলা থাকতেছে জমজমের মধ্যে, এগুলোর মধ্যে ভাই থাকতেছে একটা অফার, অফার বলতে মনে করেন যে আইডিয়া দিচ্ছি যে 700-র নিচে পেয়ে যাচ্ছেন।
এই ধরনের থ্রি পিসগুলো পাচ্ছেন 700-র নিচে।
হ্যাঁ, এটাতে কিন্তু মনে করেন যে আমাদের 100 টাকা 150 টাকা ছাড় থাকতেছে, প্রতি থ্রি পিস 100 টাকা 150 টাকা ছাড় থাকতেছে।
আর এই ধরনের থ্রি পিস পাচ্ছেন প্রতিটা থ্রি পিসে 1 থেকে 150 টাকা করে ছাড় থাকতেছে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে ভাই দেখেন সিকুয়েন্সের, ঠিক আছে, বিপুল বোরিং আছে, দেখেন বোরিং এর কাজ করা, এভেলেবেল কালার আছে, স্টক আছে, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, বোরিং এর কাজ করা নিতে পারবেন। আচ্ছা, এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু পেটি আর পেটি করে রেখেছে।
হ্যাঁ
আসলে দেখতে পাচ্ছেন ওনাদের সবচেয়ে বড় শোরুম হলো নরসিংদী বাবুরহাট, শেখেরচর বাবুরহাট।
হ্যাঁ
আসলে কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এই যে ভাই দেখেন, এটা হচ্ছে কালামকারী।
আর এটা কি থ্রি পিস?
হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে, মানে স্টার্টিং এর জন্য যে থ্রি পিসটা দরকার একদম পারফেক্ট একটা ভাই।
কালামকারী। কত করে চাচ্ছেন কালামকারীগুলো?
এটা থাকতেছে 500-র নিচে।
500-র নিচে। আমরা কিন্তু আইডিয়া দিচ্ছি, আসলে দাম কিন্তু ফিক্সড বলতেছি না যে কত হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আমাদের স্টার্টিং প্রাইসটা হচ্ছে 480 থেকে।
আর আপনাদের স্টার্টিং প্রাইস কত থেকে? 480 টাকা থেকে শুরু করে কিন্তু আপনার স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, যে স্টার্টিং প্রাইসের যে কোয়ালিটিটা, এটা হচ্ছে যে এইটা কালামকারী।
এটা কালামকারী
হ্যাঁ, এক নামে চিনে সবাই, কালামকারী থ্রি পিস।
480 টাকা করে পাচ্ছেন কালামকারি।
হ্যাঁ হ্যাঁ, পিওর কিন্তু সুতি কটনের, রং কষ 100% গ্যারান্টি। তারপরেও যে কোনো সমস্যা, হ্যাঁ পাক্কা 5 হাজার টাকা নামার জন্য।
আচ্ছা, এটার ওড়নাটা কি বড়ই হবে?
এই যে দেখেন, আমি একটা ওনা দেখাই, এই যে দেখেন পাক্কা 5 হাজার টাকা নামার জন্য থাকতেছে, দেখছেন খুবই লং একটি ওনা থাকতেছে প্রত্যেকটি।
পাঁচ হাতেই নামাজি ওড়না থাকবে, অনেক বড় ওড়না কিন্তু, প্রচুর পরিমাণে বড়।
হ্যাঁ এই যে ভাই দেখেন,
ওয়াও,
দেখছেন একদম ভাই ফ্রি সাইজের বডি, রং কষ 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করতে পারবেন। হ্যাঁ রং ভাই, রং কষ গ্যারান্টি, যে কোনো সমস্যা ভাই।
এক্সচেঞ্জ করতে পারবে, রং উঠলেই গ্যারান্টি, মানে এক্সচেঞ্জ। হ্যাঁ, এগুলো কি সবই কালামকারি?
ভাই সবগুলো কালামকারি, এই যে ওই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত আমাদের সবগুলো কালামকারি।
ওই কর্নার থেকে শুরু করে আপনারা কিন্তু পুরোটা দেখতে পাচ্ছেন সবই কিন্তু কালামকারি।
হ্যাঁ
আর আপনাদেরকে কিছুটা স্যাম্পল খুলে খুলে দেখাচ্ছি যে আপনাদেরকে আইডিয়া দিচ্ছি যে আসলে কি ধরনের।
এই যে ভাই দেখেন, এইসব তার নিউ কালেকশন।
এই সপ্তাহের নিউ কালেকশন
হ্যাঁ আমাদের কিন্তু প্রত্যেক বুধবারে কিন্তু আমাদের স্টক হয় নতুন কালেকশনগুলো।
প্রতি বুধবারে।
হ্যাঁ প্রত্যেক বুধবারে।
আচ্ছা,
এই যে ভাই দেখেন সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, দেখছেন?
এটাও কালামকারি 500-র নিচে।
হ্যাঁ এটাও কালামকারি, ফেব্রিক্স কোয়ালিটি ভাই অমায়িক, রং কষ 100% গ্যারান্টি,
আচ্ছা, এগুলো কি 500-র নিচে থাকতেছে?
সবগুলা থাকতেছে 500-র নিচে।
আচ্ছা, এটা কিন্তু রংটা কিন্তু খুবই সুন্দর,
এই যে ভাই দেখেন, দেখছেন? এই যে মাথা নষ্ট কালেকশন থাকবে সবগুলা, সম্পূর্ণ সুতি ভাই।
সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ কি সুতি? সম্পূর্ণ সুতির ভিতরে থাকতেছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কালামকারির ভিতরে কিন্তু, আর রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকতেছে,
হ্যাঁ রং কষ 100% গ্যারান্টি। এই যে দেখেন বডি থাকতেছে ফ্রি সাইজে, যে কোনো থ্রি পিস আমাদের বডি থাকবে ফ্রি সাইজের।
ফ্রি সাইজের বডি।
হ্যাঁ ফ্রি সাইজের বডি থাকবে
আর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কালার কোয়ালিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আসলে প্রতিটা থ্রি পিস কিন্তু খুলে খুলে দেখানো সম্ভব না, আপনারা যার যত পিস লাগবে অবশ্যই কিন্তু অর্ডার করবেন, কমপক্ষে 10 পিস অর্ডার করতে পারবেন এখান থেকে। আর আপনাদের দেখা যায় অনেকে উল্টো পুল্টা প্রাইস বলে দেয় যে ভাই 10 পিস থ্রি পিস নেবেন আপনার 300 বা 200 টাকা, আসলে এখানে অনেক হয় না।
ভাই। 300-200 টাকায় থ্রি পিস হয় না, এটা হইতে পারে যে 10 পিস নিলে 300 টাকা ছাড় থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা
প্রতি পিসে মনে করেন যে 30 টাকা করে হ্যাঁ হয়তো ছাড় দিছে, কিন্তু এটা মনে করেন যে ভিউয়ার্সরা কিন্তু বুঝতে ভুল করে, আসলে কিন্তু 300 টাকায় 10 পিস হয় না। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ জলপাই কালার মধ্যে একদম ভাই অমায়িক একটা জিনিস ভাই।
আচ্ছা, এটা খুবই সুন্দর কালার, জলপাই কালার ভিতরে। কত করে চাচ্ছেন?
এটা থাকতেছে 500 নিচে।
500-র নিচে।
হ্যাঁ 500 নিচে।
প্রতিটা থ্রি পিসই কিন্তু 500-র নিচে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পেটি আর পেটি করা রেখেছে আসলে থ্রি পিসগুলা।
হ্যাঁ এই যে ভাই দেখেন,
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, 500-র নিচে।
দেখছেন? হ্যাঁ সবই 500 নিচে।
আপনাদের এখানে থেকে আমরা একটু এক্সক্লুসিভ কালেকশনে যে আপনার জমজম অনেকে চায়, জমজমগুলো কি আপনাদের এখানে আছে?
হ্যাঁ জমজম ডিজিটাল আছে। জমজম আমাদের কিন্তু দুইটা কোয়ালিটি আছে, একটা আছে যে অফারের, আর একটা আছে অফার ছাড়া।
আচ্ছা আচ্ছা, অফারে আছে, অফার ছাড়াও আছে। তা অফারগুলোই দেখি, জমজম যেহেতু অফার আছে আপনাদের, অফার এগুলা কত করে দিচ্ছেন?
হ্যাঁ এই যে ভাই অফারেরগুলো দেখেন, এই যে দেখেন, হ্যাঁ অফারেরগুলো ভাই এগুলা কিন্তু আগে ছিল 780 টাকা করে, এখন কিন্তু থাকতেছে 650 টাকা।
780 টাকা থেকে 650,
হ্যাঁ প্রতি পিসে 130 টাকা করে কম পাচ্ছে।
প্রতি পিসে 130 টাকা কম।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু 650, আগে ছিল 780 করে, এখন কিন্তু 650 টাকা করে কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু পিঙ্ক কালার,
এই যে ভাই দেখেন পিঙ্ক কালারের মধ্যে, দেখছেন? হ্যাঁ এই যে একটা থাকতেছে গ্রে কালারের মধ্যে, নেভি কালারের মধ্যে।
নেভি কালার মধ্যে।
হ্যাঁ এই যে দেখেন ভাই 650 করে।
কত করে দিচ্ছেন এগুলা?
হ্যাঁ 650 টাকা করে।
650 টাকা করে,
এই যে দেখছেন ভাই, আমরা কিন্তু সচরাচর অফার দেই না, যেহেতু মনে করেন আমাদের একটা সিজন আসছে, ঠিক আছে, আমরা প্রত্যেক বছর একবার অফার দিই।
650 টাকা করে কিন্তু। আচ্ছা, আর এই ধরনের থ্রি পিস নিতে পারেন 650 টাকা করে, যেহেতু অফারগুলো কিন্তু শীতের অফার দিচ্ছে।
হ্যাঁ
পাশাপাশি কিছু দেখা যাচ্ছে, এগুলো কি কাপড় ভাই?
ভাই, এগুলা থাকতেছে প্যাটেল প্রিমিয়াম।
প্যাটেল প্রিমিয়াম।
হ্যাঁ ভাই, এগুলা থাকতেছে 700 নিচে।
কত করে দিচ্ছেন? 700-র নিচে।
হ্যাঁ হ্যাঁ, আইডিয়া দিচ্ছি।
আইডিয়া দিচ্ছেন?
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে, আর এই যে এটা থাকতেছে বডির কাপড়টা, অ্যাডজাস্ট করা আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে।
আচ্ছা, এটা
যদি কেউ চায় যে প্যান্টের কাপড় দিয়ে বডির কাপড় বানাবো, তাহলে বানাইতে পারবে।
কি 3D?
হ্যাঁ, এটা থাকতেছে 3D। এই যে দেখেন, দেখছেন খুবই লং থাকতেছে একদম ভাই সুতি কাপড়ের মধ্যে।
একদম লেটেস্ট, 700-র নিচে।
হ্যাঁ, 700 নিচে।
আচ্ছা, আমরা কিছু এখন আমরা কিন্তু এগুলো প্যাটেল নাকি?
হ্যাঁ, প্যাটেল প্রিমিয়াম। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে বডির কাপড়টা, নিচেরটা থাকতেছে প্যান্টের কাপড়, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে প্রত্যেকটাতেই।
প্যাটেল প্রিমিয়াম। আচ্ছা, কাপড় কিন্তু অ্যাডজাস্ট করা আর কি।
হ্যাঁ, অ্যাডজাস্ট করা। এই যে দেখেন, হ্যাঁ 700 নিচে।
আচ্ছা, 700-র নিচে।
এই যে দেখেন, খুবই সুন্দর একটি ওড়না থাকতেছে, খুবই দেখেন লং ওড়না থাকতেছে, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, আমরা কি তাহলে এখন কি দেখবো? ওনাদের শপটা দেখেন, ওনাদের শপটা কিন্তু অনেক বড়। আমরা কিন্তু ওই মাথা থেকে শুরু করে কিন্তু এইখান পর্যন্ত আমরা দেখালাম। এখন কিন্তু ভিতরে আবার ঢুকতেছি, আরেকটা শোরুম আছে ওনাদের, এই শোরুমের ভিতরে ঢুকতেছি।
ভাই। এটা কিন্তু থাকতেছে আমার বিশাল বড় জমজমের সেকশন।
এখানে কি আছে ভাই? এখানে জমজম, পুরোটা জমজমের সেকশন।
হ্যাঁ
আর এখানে কি অফার আছে ভাই?
ভাই, এখানে অফার থাকতেছে 100 টাকা কমে থাকতেছে।
100 টাকা কম।
হ্যাঁ, 100 টাকা কমে থাকতেছে।
আচ্ছা, আমরা দেখি তাহলে 100 টাকা কমে কি কি থাকতেছে ভাই।
এই যে ভাই, এটা কিন্তু আমাদের অফার প্রাইস এখন কিন্তু মনে করেন অফার প্রাইসটা কিন্তু বলবো না, যেহেতু আমি নিজে নিজে ছাড় দিছি।
আচ্ছা,
এটা থাকতেছে 700 নিচে।
এটা 700-র নিচে,
হ্যাঁ, এই যে দেখেন ভাই, একদম 3D প্রিন্টের মাল, ডিজিটালের মাল, ঠিক আছে, পিওর সুতি কটনের মধ্যে থাকতেছে।
3D। আচ্ছা, 700-র নিচে।
হ্যাঁ, 700 নিচে।
কি বলেন ভাই, এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো 700-র নিচে থাকতেছে।
হ্যাঁ, এই যে দেখেন
আসলে দিবেন নাকি না ভিডিওতে বলতেছেন ভাই?
ভাই, আসলে দিমু, যদি কেউ চায় যে কন্ডিশনে নিবে কুরিয়ার সার্ভিসে, ওইটাও দিতে পারবো।
কমপক্ষে 10 পিস
কমপক্ষে 10 পিস কুরিয়ার সার্ভিসে নিলে কমপক্ষে 10 পিস নিতে হবে।
700-র নিচে।
হ্যাঁ, 700 নিচে।
প্রাইসটা কিন্তু 700-র নিচে থাকতেছে, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন,
একেবারে কিন্তু খুবই সুন্দর দুর্দান্ত একটা কালার থাকতেছে 3D প্রিন্টের মধ্যে।
3D প্রিন্টের মধ্যে থাকবে ভাই সবগুলা। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন, আমি এই কালারটা খুলে দেখান, একটু লাল দেখা যাচ্ছে। লালগুলো কিন্তু আপুরা খুবই পছন্দ করে, এই ধরনের
ভাই, এটা হচ্ছে লাল না, এটা হচ্ছে স্ট্রবেরি কালারের মধ্যে।
স্ট্রবেরি কালার, এই ধরনের থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে, কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, এই যে ভাই দেখেন, একদম ভাই 3D প্রিন্টের থাকতেছে প্রত্যেকটি ভাই 700 নিচে, 700 নিচে।
কত করে? 700-র নিচে।
ভাই আমি কিন্তু পুরো বাবুরহাট চ্যালেঞ্জ দিয়ে কিন্তু এই থ্রি পিস বিক্রি করি, ঠিক আছে।
এগুলো কিন্তু সবই 700-র নিচে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস রয়েছে, সবগুলোই কিন্তু 700-র নিচে করে।
হ্যাঁ, এই যে ভাই দেখেন একটা কালেকশন দেখছেন, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি, 700 নিচে, সবগুলো 700 নিচে।
হ্যাঁ, কত করে? 700-র নিচেই, সবগুলোই কিন্তু 700-র নিচে।
আমার এখানে যত কোয়ালিটি আছে, যে এই সেকশনে যত কোয়ালিটি আছে সবগুলো থাকবে 700 নিচে।
আচ্ছা, এই যে এই পেটি পেটি কিন্তু খোলা রয়েছে আপনার কিন্তু।
ভাই পেডির পেডি সকালে কাস্টমার ছিল অনেক, যেতে এখন লাঞ্চ টাইম, ঠিক আছে, সবাই একটু ব্যস্ত আর কি।
হ্যাঁ,
এই যে দেখেন আমার ঘরে কিন্তু কাজ চলতেছে, দেখছেন, যার এই ধরনের থ্রি পিস নিতে হলে সরাসরি শেখেরচর বাবুরহাটে আসতে হবে, ফাতেমা বস্ত্রে ভিজিট করতে হবে।
আর এই ধরনের থ্রি পিসগুলো নিতে হলে ফাতেমা বস্ত্রালয়।
হ্যাঁ
আর আসলে কিন্তু এই ধরনের পেটি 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 কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। আর এই ধরনের কালেকশন নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসবেন।
হ্যাঁ
আর যারা পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন, খুচরা তো আসলে বিক্রি হয় না এখানে, সম্পূর্ণ কিন্তু পাইকারি,
ভাই, এক পিস নিল পাইকারি, 10 পিস নিল পাইকারি, আমাদের রেটটাই পাইকারি রেট, বুঝছেন? আমরা কিন্তু মাদার হোলসেলার।
পাইকারি রেট, Mother wholesaler.
হ্যাঁ, আমরা কিন্তু সবকিছু নিজেরা তৈরি করে থাকি, একদম সুতা থেকে প্রিন্টিং পর্যন্ত, কাটিং হোল্ডিং সবকিছু নিজেরা করে থাকি।
আচ্ছা,
এই যে দেখেন, এটা 700 নিচে।
এটাও 700-র নিচে, 700-র নিচে। এই যে আপনারা এটাও নিতে পারবেন 700-র নিচে, এই ধরনের থ্রি পিসও নিতে পারবেন 700-র নিচে, এই ধরনের থ্রি পিস 700-র নিচে।
হ্যাঁ
আর এটা জমজম, জমজম প্রিমিয়ার সুপার নাকি
হ্যাঁ, জমজম ডিজিটাল।
ডিজিটাল, জমজম ডিজিটাল।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু সবই 700-র নিচে আপনারা দেখতে পাচ্ছেন। পেটি আর পেটি কিন্তু কালেকশন আর কালেকশন দেখতে পাচ্ছেন। পুরোটা দোকান কিন্তু ওনাদের একদম কালেকশনের অভাব নেই, ভরপুর কালেকশন। আপনাদেরকে যদি আমরা প্রতিটা থ্রি পিস খুলে দেখাই আসলে সময় লেগে যাবে, প্রচুর পরিমাণ সময় লেগে যাবে। আর যারা আসলে ভিডিওটা দেখে আসলে এত লং সময় আপনারা দেখতে চান না যে আসলে ভিডিওতে কি কি আছে, আমরা মূল কালেকশনগুলোই দেখাইছি যে আসলে ওনাদের মূল কথা হলো প্রতিটা থ্রি পিসে 1 থেকে 200 বা 300 টাকা কিন্তু ছাড় রয়েছে প্রতিটা থ্রি পিসে। আপনারা যারা আসলে নিতে চান আপনারা কিন্তু এখানে নিতে পারবেন। আপনাদের তো শুরুটা স্টার্টিং হলো 450 80 থেকে কত পর্যন্ত শেষ আপনাদের?
480 থেকে স্টার্টিংটা। আমাদের এখানে 1000 টাকা পর্যন্ত আছে। যেহেতু আমরা পাইকারি, আমাদের হয়তো রেটটা কম, কিন্তু আমরা প্রোডাক্ট যেগুলো দিই বাইরে কিন্তু এটা মনে করেন যে 2000-3000 টাকা করে বিক্রি হইতেছে।
1000 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এখানেও কিন্তু আপনাদের কিছু প্রচুর পরিমাণে কিন্তু জমজম কালেকশন নাকি জমজম
হ্যাঁ, এই যে দেখেন পেস্ট কালারের মধ্যে এগুলো জমজম না, এগুলো হচ্ছে আরি প্লাস সিকুয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে?
আরি প্লাস সিকোয়েন্সের।
হ্যাঁ, আরি সিকুয়েন্স, এই যে দেখেন একদম বাই ডিজিটাল প্রিন্টের মাল, ঠিক আছে, একদম বাই 3D প্রিন্টের।
আচ্ছা, ওয়াও, কত করে চাচ্ছেন এটা?
বডিতে কিন্তু আরি প্লাস সিকুয়েন্সের কাজ করা আছে। এই যে দেখেন ভাই, এগুলা থাকতেছে ভাই 900-র নিচে।
কত করে চাচ্ছেন এগুলো? 900-র নিচে, যেটা ভাই কিন্তু বলছে যে আমাদের এখানে 1000 টাকার উপরেও কিন্তু আছে, এটা কিন্তু 900-র নিচে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দেখেন, এই যে খুবই লং একটি ওড়না, তারপরে আরি কাজ করা আছে, খুবই সুন্দর আরি কাজ করা।
এটা ওনাগুলো অনেক বড়।
এই দেখেন, এটার নাম হচ্ছে আরি সিকুয়েন্স।
আচ্ছা, এটার নাম কি যেন বললেন? আরি সিকোয়েন্স, সিকোয়েন্সও আছে, আরি কাজ করা আছে।
হ্যাঁ, আরি সিকুয়েন্স। হ্যাঁ হ্যাঁ, 900-র নিচে।
এটা 900-র নিচে, 900-র নিচে রয়েছে। আপনারা যারা আসলে এই ধরনের থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন ভাই, দেখছেন অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, 3D প্রিন্টের মাল।
আচ্ছা, তা ভাই আমরা তো অনেক কালেকশন দেখলাম, আর এই ধরনের থ্রি পিস নিতে হলে আবার একটু লোকেশনটা বলে দেবেন,
আমাদের লোকেশনটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী, ধূমকেতু মাঠের পূর্ব পাশে মেসার্স ফাতেমা বস্ত্রালয়, আসলেই পাবেন।
আসলেই পেয়ে যাবে। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
আর এই ধরনের যারা কালেকশন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের জন্য আপনাদের যারা আসলে থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আপনাদের জন্য আজকে বেস্ট একটা কালেকশন। তা আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে আবার কোনো অফার নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।